জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সম্প্রতি জীবনের নতুন অধ্যায়ে পা রেখেছেন। কিছুটা নীরবেই বাগদান সেরেছেন তিনি। গেল বৃহস্পতিবার পারিবারিকভাবে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের বাগদান সম্পন্ন হয়। আকস্মিক খবরটি ছড়িয়ে পড়লে জনমনে তৈরি হয় কৌতূহল। প্রশ্ন ওঠে, তরুণ এই রাজনৈতিক নেতার জীবনসঙ্গী হতে যাওয়া কে এই নারী? সকল জল্পনা কল্পনার অবসানের পর জানা গেল পাত্রীর পরিচয়। হান্নান মাসুদের বাগদত্তার নাম শ্যামলী সুলতানা জেদনী। পাত্রীর বাড়ি লক্ষ্মীপুর জেলায়। তিনি একসময় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেছেন। গত আটাশ ফেব্রুয়ারি জুলাই আন্দোলনের সাবেক সমন্বয়কদের ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পদত্যাগ করেন তিনি। বর্তমানে জেদনী বাগছাসের মিডিয়া সেলের সহ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। অন্যদিকে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় জন্মগ্রহণকারী আব্দুল হান্নান মাসুদ বাংলাদেশের তরুণ রাজনীতিতে দু হাজার তেইশ সালে তার পদচারণা শুরু করেন। তখন তিনি আখতার হোসেন ও নাহিদ ইসলামের নেতৃত্বে আত্মপ্রকাশ হওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তির মাধ্যমে রাজনীতির মাঠে প্রবেশ করেন। এরপর তিনি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক হিসেবে পরিচিতি লাভ করেন। এর আগে গেল শুক্রবার রাতে হান্নান মাসুদ নিজেই তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে তাদের বাগদানের খবরটি নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার রাজধানীর কামরাঙ্গীরচরে জেদনীর বাসায় দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে তাদের এই বাগদান সম্পন্ন হয়। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর News.